আসসালামু আলাইকুম এভরিওয়ান, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ফাইবারের মধ্যে ডাবল লক সিস্টেম কিছু লাগেজ নিয়ে এসেছি আপনাদের জন্য। এগুলো হচ্ছে 28 ইঞ্চি, এই যে একটা 28 ইঞ্চি এবং এই যে একটা 28 ইঞ্চি। এটা কালার পেয়ে যাবেন হচ্ছে ব্লু কালার এবং গ্রে কালার। আরও কালার ছিল বাট সেগুলো সেল হয়ে গেছে। একটু যদি লকগুলা দেখাই আপনাদেরকে, দেখেন ডাবল লক পেয়ে যাবেন। এই যে একটা লক, এই যে একটা লক, ডাবল লক। ভিতরে প্রোডাক্ট আছে, আমি শুধু এতটুকু দেখালাম, তো একটু আরেকটু খুলে দেখাই আপনাদেরকে। ভিতরে কাপড়টা দেখেন কি প্রিমিয়াম একটা কাপড় ইউজ করেছে, যেমন প্রিমিয়াম তেমন টেকসই এবং কোয়ালিটিফুল। এগুলো সম্পূর্ণ 360 মুভ করবে। এবং চাকাগুলা দেখেন, BMW গাড়ির চাকা ব্যবহার করেছে, এই যে দেখেন একেবারে খুবই প্রিমিয়াম এবং মুভ করবে যে একদম খুব সফট মুভ করবে 360। এই লাগেজগুলো আপনাদের খিচ্চা টানতে হবে না, লাগেজটা আপনারা জাস্ট এক আঙ্গুলে কন্ট্রোল করতে পারবেন, এক আঙ্গুল দিয়ে ধাক্কা দিলেই লাগেজ দৌড় দিবে, ঠিক আছে। কালার পেয়ে যাবেন কয়েকটা, এই যে একটা কালার, এই যে একটা কালার, আরেকটা ডিজাইনের মধ্যে আরেকটা কালার আছে, এই যে একটা কালার, আরো কালার আরো ভ্যারাইটিস আছে। আমাদেরকে ইনবক্স করলে আমরা ছবি দিয়ে দিব। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু।